হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আবার অঙ্ক ক্লাস নিয়ে চলে আসছি। আজকে ক্লাস 7-এর কোষে দেখি 22.3-এর যে সমাধান করে অঙ্কগুলো আছে সেগুলো আমরা আজকে করবো, ঠিক আছে? প্রথমে যে অঙ্কটা আছে 6x সমান সমান 7। তো আমাদের একটা জিনিস জেনে নিতে হবে যে এই সমাধান করার সময় যে সমীকরণটা থাকবে, তো এই সমাধান চিহ্নের যদি কোনো সংখ্যা এদিকে মাইনাস আর এদিকে যদি ধরো +3 থাকো, তাহলে এটাকে যদি এক্সচেঞ্জ করা হয় তাহলে কী যাবে, এই চিহ্নটা সমান সমান দিয়ে গেলে যাবে -3, আর এটা সমান সমান এদিকে আসে তাহলে যদি উল্টো দিকে চলে আসে তাহলে কী যাবে +2, ঠিক আছে? এইটুকু মনে রাখতে হবে। তাহলে আমরা এখন অঙ্ক করব যে বা লিখে 6x সমান সমান কত 7 আছে, তো আমরা এক্সের মান বার করবো, এক্সের যে বীজ আছে তাহলে x সমান সমান কত হবে 7/6, ঠিক আছে? এটা দিয়ে আমরা 7কে ভাগ করবো, তাহলে 6 কে 6 বাঁচবে কত 1, একটা উপরে যাবে আর 6টা নিচে আসবে, ঠিক আছে? এখানে যে 6টা আছে এটা নিচে আসবে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার 1 নম্বর, ঠিক আছে? এরপর 2 নম্বরটা, ঠিক আছে? দেখো কত আছে এখানে x/3 সমান সমান 0, তাহলে কাজ কি 0-এর পিছনে 1 দিই, তাহলে আমরা কী করবো কোনাকুনি সমাধান চিহ্নের কোনাকুনি গুণ করবো, তাহলে x আর 1 গুণ করলে কত হবে অবভিয়াসলি xই হবে, আর 3 আর যদি 0 আমরা 0 গুণ করি তাহলে হবে 0, তাহলে এটা হচ্ছে এর অ্যান্সার। এরপরে 3 নম্বরটা করবো, ঠিক আছে? কত আছে এখানে 3x সমান সমান 9, আমরা এক্সের মান বার করবো, তাহলে কী হবে অতএব x সমান সমান এখানে 9 লিখবো, আর এদিকে এটা গুণ ছিল নিচে এসে যাবে ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কত হবে 3 একে 3 আর 3 3 9, তাহলে আমাদের কত অ্যান্সার আসবে x সমান সমান 3, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে 4 নম্বরটা দেখো কত আছে x/3 সমান 2, তো নিচে 1 নেব, কোনাকুনি গুণ করলে কত আসবে x আর 1-এ x হবে, আর এদিকে 3 2 কত হবে 6 হবে, ঠিক আছে? তাহলে এটা হলো অ্যান্সার। এরপর 5 নম্বরটা আছে, ঠিক আছে? 5 নম্বরটা দেখো কত আছে 5x - 2 = 8, তো আমরা কী করবো 5x এদিকে রেখে দেবো সমান সমান 8, আর এটা সমান সমান এদিকে মাইনাস ছিল এদিকে গেলে কী যাবে +2 হয়ে যাবে, তাহলে কত হবে 5x = 8 আর 2 10 হবে, তবে x এর মান বার করবো, x সমান সমান কত হয়ে যাবে এদিকে আছে 10, এদিকে এটা 5টা গুণ আছে, নিচে গেলে এটা হবে ভাগ, ঠিক আছে? 5 একে 5, 5 2 10, তাহলে x এর মান কত হলো 2, অতএব x এর মান 2, এটা হচ্ছে অ্যান্সার।
এরপরে কথা আছে 7y plus 5 equal to 14, 40 আছে। তাহলে কী করবো, 7y সমান সমান 40, এদিকে এটা প্লাসে ছিল, এদিকে হয়ে যাবে মাইনাস, তাহলে কত হবে 7y equal to 40 থেকে যদি 5 চলে যায় তাহলে বাঁচবে কত 35, ঠিক আছে। এখন বা লিখে ওয়াই এর মান বার করবো, তাহলে ওয়াই ইকুয়াল টু কত হবে, ওয়াই ইকুয়াল টু 35, এটা দিয়ে গুণ নিচে চলে যাবে ভাগ, তাহলে 7 একে 7, 7 5-এ 35, তাহলে ওয়াই এর মান কত হয়ে যাবে 5, এটা হচ্ছে অ্যান্সার। এরপর হচ্ছে 7 নম্বর অঙ্কটা করবো, তাহলে কত আছে এখানে 12x plus 8 সমান সমান 7x plus 28। তা আমরা এক্সগুলো দিয়ে করবো, বা লিখে 12x আর এদিকে সমান সমান এক্স আছে 7x, এদিকে আসলে মাইনাস 7x, তারপর কত আছে এদিকে 28, আর এর সমান সমান এদিকে 8 আছে, এদিকে গেলে মাইনাস প্লাস 8 আছে, এদিকে গেলে মাইনাস 8। তাহলে আমরা কি করব, 12 থেকে যদি 7 চলে যায়, 12টা এক্স থেকে যদি 7টা এক্স চলে যায় তাহলে বাঁচবে 5x equal to কত, 28 থেকে যদি 8 চলে যায় তাহলে বাঁচবে 20, ঠিক আছে। তারপরে আমরা কী লিখবো, এক্স সমান সমান 20, এখানে গুণ ছিল নিচে এসে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। 5 একে 5, 5 4-এ 20, এক্সের মান কত হবে 4, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে দেখো কত আছে 6 into 7 minus 3x plus 12x সমান সমান 0। তো এটা আমরা কি করব, এই প্রথমে 6 দিয়ে দুটো গুণ করবো, তাহলে কত হবে 6 7 42, প্লাস মাইনাসে মাইনাস 6 3 18, এক্স আছে এক্স প্লাস কত 12x equal to 0। এবার আমি কি করবো, এক্সগুলোকে দিয়ে রাখবো আর সংখ্যাগুলোকে দিয়ে সমান সমান দিয়ে পেটে দেবো, ঠিক আছে। তাহলে মাইনাস 18x plus 12x equal to, এই সমান সমানের দিকে প্লাস 42 ছিল, সমান দিকে গেলে মাইনাস 42, ঠিক আছে। এরপর কী করবো, 18 থেকে 12 গেলে কত বাজবে 6, 18 থেকে 12 গেলে 6, বড়টাকে মাইনাস ওই জন্য মাইনাস, ঠিক আছে, সমান সমান মাইনাস 42, এই মাইনাস মাইনাস কি যাবে কেটে যাবে, তাহলে 6x equal to কত হবে 42, তাহলে কত হবে এক্স ইকুয়াল টু কত হবে এক্স ইকুয়াল টু 42 বাই 6, তাহলে 6 একে 6, 6 7 42, তাহলে এক্স সমান সমান কত হবে 7, এটা হচ্ছে অ্যান্সার।